বন্ধুরা, সম্রাট আকবরের এক সেনাধ্যক্ষ মাসুম খাঁ কাবুলি এই মসজিদটি তৈরি করেন বলে এই মসজিদটি এই মসজিদটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট, দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ফুট এবং প্রস্থ বাইশ ফিট ছয় ইঞ্চি। বন্ধুরা, এটি চাটমোহর সদর থেকে প্রায় দুশো গজ দূরে অবস্থিত। এটি বাংলাদেশের একটি প্রত্যন্ত প্রতাত্ত্বিক নিদর্শন। এই মসজিদটি একসময় মসজিদটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল এবং উনিশশো আশি দশকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সম্পূর্ণভাবে নির্মাণ করে এবং বর্তমান একটি সংরক্ষিত স্থাপনা।
আজ আমি আপনাদেরকে একটা নতুন ইতিহাস ঐতিহ্যের নিদর্শন দেখানোর জন্য Globe Travellers পক্ষ থেকে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি এই শাহি মসজিদ, পাবনার চাটমোহর।
বন্ধুরা, আপনার এই পাবনার চাটমোহরের শাহী মসজিদটি আপনাদের সঙ্গে আপনাদেরকে দেখানোর জন্য আমি রওনা দিলাম চাটমোহর স্টেশন থেকে। ট্রেনে এসে চাটমোহর স্টেশনে নেমে সেখান থেকে রওনা দিয়ে চাটমোহর সদরে, সেখান থেকে প্রায় দুশো গজ দূরে এই মসজিদটি।
বন্ধুরা, আপনাদেরকে একটা ইতিহাস ঐতিহ্যের একটা নিদর্শনে নিয়ে আসলাম, সেটা হচ্ছে পাবনার চাটমোহরের শাহি মসজিদ। এই শাহি মসজিদ উনিশশো পনেরোশো একাশি খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন মাসুদ খান কাবলি। এই শাহী মসজিদের এটা নতুন গেট, নতুন তোরণ। এটা নয়শো উননব্বই হিজরি এবং নয়শো চুয়াত্তর বঙ্গাব্দে এই মসজিদটি তৈরি করেছিলেন মাসুদ খান কাবলি। যে তোরণটা দেখতেছেন এটা নতুন। আমি এখন আপনাদেরকে ওখানে ঢুকাবো মসজিদের ভিতরে। চলুন আমার সঙ্গে দেখা যাক মসজিদটির ভিতরে পুরানো সেই মসজিদ, ঐতিহ্যবাহী এই শাহী মসজিদ। চলুন আমার সঙ্গে। বন্ধুরা, এই শাহি মসজিদ পাবনার বা চাটমোহরের যে শাহি মসজিদ, অনেক পুরানো মসজিদ। আপনারা জানি, আপনাদেরকে আমি বলেছি যেটা পনেরোশো একাশি খ্রিস্টাব্দে তৈরি হয়েছে এই মসজিদটি। এই মসজিদটি তৈরি করেন মাসুদ খান কাকলি কাবলি। এই মসজিদের দেখতে পাচ্ছি তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ, তিনটি গম্বুজ, সামনে তিনটি দরজা বা খিলান এবং পাশে কিছু, এটা সম্পূর্ণ পোড়া মাটির দ্বারা তৈরি, যদিও এখানে কোনো কারুকার্য করা নাই যেটা দেখতে পাচ্ছি আমরা। এই মসজিদের তিনটি খিলান আছে। আমরা এখন আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিতরে যদি নিয়ে যেতে পারি, চলুন আমার সঙ্গে। এই মসজিদটার আমি এই এখানে দেখা যাচ্ছে দরজা, তিনটি দরজার মধ্যে বা তিনটি খিলানের মধ্যে একটি খিলান দিয়েই একটি দরজা দিয়ে ভিতরে প্রবেশ করতে হয় এবং চারপাশে চারটি স্তম্ভ আছে। মসজিদটির চারপাশে চারটি স্তম্ভ। এখানে সামনে থেকে আমরা দুটি স্তম্ভ দেখতে পাচ্ছি। আমি আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করছি। এই অবস্থায় আমি একটু ভিতরে নিয়ে যেতে চেষ্টা করি আপনাদের এই মসজিদটি দেখানোর জন্য। এখানে দেখেন তিনটি গম্বুজ, তিনটি গম্বুজ, এখানে তিনটি গম্বুজের উপরে চূড়া আমি দেখানোর চেষ্টা করছি। আর এখানে মানে উত্তর এবং দক্ষিণে, উত্তর এবং দক্ষিণে দুটি দরজা আছে, যেটা একটি বন্ধ এবং আরেকটি এখানে খোলা। এটা সম্পূর্ণ পোড়ামাটি ইট দিয়ে তৈরি। মসজিদটা সম্পূর্ণ পোড়ামাটি ইট দিয়ে তৈরি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পনেরোশো শতকের এই পুরানো মসজিদ। এই মসজিদটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং তিনটি গম্বুজ বিশিষ্ট, তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ। এখানে সামনে মেহরাব আছে। এখানে মেহরাব কিছু কারিগর পাথরের কারুকার্য কিছুটা খচিত কিছু আছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাতে পারি, দেখানোর চেষ্টা করছি। কিছু ফুল লতা পাতার কিছু কাজ আছে, কিন্তু তেমনি অন্যান্য মসজিদ যেগুলো দেখা যায় সেই মসজিদের মতো এখানে কারুকার্য করে না, বা পোড়া মাটিরও নয় বা আপনার পাথরের কোনো কারুকার্য এখানে করে নাই। এই মসজিদটি প্রাচীন কীর্তিবঙ্গ উনিশশো চার সালে সপ্তম আইন ও বহার সম্মিলিত। এই মসজিদটি যদি একটু দেখানো যায়, আপনি দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, মসজিদের সাইড থেকে আপনাদের যে ভিউ দেখানোর চেষ্টা করতেছি, এখানে যেটা আমি বলেছি, এখন আমি একটু পিছনে যাওয়ার চেষ্টা করি বা সাইডে যাওয়ার চেষ্টা করি। এখানে দেখেন যে চার কোণে চারটি পিলার বা স্তম্ভ, এই স্তম্ভগুলো আমি আপনাদেরকে দেখাই। আমি পিছনের যে স্তম্ভগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে একটি স্তম্ভ, যেটা পিছনের স্তম্ভ শাহী মসজিদের। আমি এই দেখেন, এটা মসজিদের পিছন সাইড থেকে আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মসজিদের এটা পশ্চিম সাইড, পশ্চিম সাইড ওই সাইডে কোনাও একটি পিলার বা স্তম্ভ আছে। আজ আপনাদের এই শাহী মসজিদের এখানে দেখানো এই ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিও, তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।